এই যে কনস্টিটিউয়েন্সি অফিসার সংসদীয় আসনের বাংলাদেশিদের জন্য একটা, মানে একটা পোস্ট ওয়েস্ট লন্ডনের কনজারভেটিভ পার্টিতে, আমি মনে করি this is the first time ever, এটা অনেক প্রথমবারের মতো এরকম একটি পোস্টে কোনো বাংলাদেশি আমি অধিষ্ঠিত হয়েছি। আমি আমার নিজের ব্যক্তিগত জন্য না, আমার দেশের জন্য এবং আমার যে দেশের যারা ফিউচার, যারা আমাদের যে প্রজন্ম রয়েছে তাদের জন্য একটা ইন্সপায়ারমেন্ট, একটা ইন্সপায়ার্ড, একটা উৎসাহজনক একটা কাজ করবে বলে আমরা যারা এই দেশে ফার্স্ট বোর্ন এসেছি, আমাদের যারা মনে করেন বাংলাদেশে ডাইরেক্ট এসেছি, আমাদের টোটাফাটা ইংলিশ দিয়ে আমরা যদি এইটুকু পর্যন্ত পৌঁছাতে পারি, আর ভবিষ্যৎ প্রজন্মে যারা আমাদের সন্তানরা, তারা অবশ্যই ভালো করবেন আগামী দিনে। এই প্রত্যাশায় আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই এলাকাতে থাকা সকল বাংলাদেশি এবং ইংল্যান্ডে থাকা সকল বাংলাদেশিদেরকে কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে 2022 সালে আমরা প্রায় 16 জন বাংলাদেশি কনজারভেটিভ পার্টি থেকে ইলিং বারাতে ইলেকশন করেছিলাম। এখানে আমাদের তিনজন আমরা রয়েছি। এখানে দুইজন ওয়ার্ড চেয়ারম্যান রয়েছেন, একজন ডেপুটি চেয়ারম্যান রয়েছেন। তা আরও 25 জনের মতো আমাদের বাঙালি ভোটার ছিল ওই দিনের ভোটে, যেখানে ইয়ান পট যে English guy, he is the president of Ealing Conservative Party, his চেয়ারে, ওনার সভাপতিত্বে যেই এজিএম হয়েছে, ওই এজিএমে আমাকে আপনার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমাকে কনস্টিটিউয়েন্সি অফিসার হিসেবে মনোনীত করা হয়েছে।
সাবিকুন নাহার, এই প্রথম বাঙালি নারী হিসাবে কনজারভেটিভ পার্টি থেকে আমি দুইটা ওয়ার্ডের chairman, Norwood Green and Southall Green. And এটার একমাত্র পিছনে নেপথ্যে কারণ হচ্ছে শাহ মোহাম্মদ ইব্রাহিম ভাই, এবং তিনিই আমাদের বাঙালিকে, বাঙালি যে একটা শক্তিশালী জাতি, এটা ইংল্যান্ডের ওয়েস্ট লন্ডনের মাটিতে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। এবং আমরা গর্ববোধ করি ইব্রাহিম ভাইয়ের যে এই যে পলিটিক্যাল যে ভিউ তার, এবং সুদক্ষ, এবং আগামীতে আগামী প্রজন্মের জন্য ইব্রাহিম ভাই একটা স্বর্ণাক্ষরে স্বাক্ষর রেখে যাবেন বলে আমরা আশাবাদী।
আজকে কনজারভেটিভ পার্টির হয়ে আমি দু চার কথা বলতেছি আপনাদের সামনে অ্যাবাউট ইব্রাহিম ভাই। আমি একটা ওয়ার্ডের চেয়ারম্যান, ডমার্স ওয়ার্ল্ড। আমি গত 2022-এ নির্বাচন করেছিলাম কাউন্সিলর। তবে ইব্রাহিম ভাইকে আমরা যেভাবে পেয়েছি এবং ইব্রাহিম ভাই আমাদেরকে যেভাবে কনজারভেটিভে সমৃদ্ধ করেছেন, এটা অনেক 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 কিছু পাওয়ার আমাদের বাঙালিদের এবং নেক্সট প্রজন্মের জন্য এটা বিশাল বড় পাওয়া। তবে আমরা ইব্রাহিম ভাইকে পেয়ে এতটুকু সাফল্য হয়েছি, আমরা আশাবাদ করি সামনের দিকে ইব্রাহিম ভাইকে আমরা এমপি পর্যন্ত নিয়ে যাওয়ার সম্ভাবনা আমাদের আছে।
আমি মিয়া মোহাম্মদ তোতা, Deputy Chairman of Broadway West. আসলে আজকে আমরা এখানে যে কমিউনিটি হিসেবে বসবাস করতেছি, কনজারভেটিভের লিডার হিসেবে ইব্রাহিম ভাইকে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। কারণ ইব্রাহিম ভাই যে আমাদের পলিটিক্সের যে ধারা পৌঁছে দিয়েছে, যেখানে আমাদেরকে নিয়ে গিয়েছে, এর পুরাটাই সাফল্য ইব্রাহিম ভাইয়ের। শাহ মোহাম্মদ ইব্রাহিম ভাই কনজারভেটিভকে সুসংগঠিত করে আমাদেরকে একত্রিত করেছেন, এজন্য ওনাকেও ধন্যবাদ। আমরা আশা করব ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দেখে, ওনাদের দেখে, ওনাকে দেখে শিখবে এবং আরও উপরে পলিটিক্সকে আরও উপরে নিয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি।